ভাইয়া আপনি বোঝেন না আমি এই মুকুলের কত ভালোবাসি। এই মুকুলের সাথে আমার রাত দুইটা তিনটা বাজে পর্যন্ত কথা হয়, ঘন্টার পর ঘন্টা।
হ্যাঁ, সে তো আসলে অপরাধ। আপু এভাবে দৌড়ান কে?
হ্যাঁ ভাইয়া,
এভাবে দৌড়ান কে?
এভাবে কেন দৌড়াইতেছি?
কি হয়েছে?
মুকুল বেলে বিয়ে করছে, মুকুল বেলে বিয়ে করছে,
হ্যাঁ, বিয়ে তো আজকেই তো বিয়ে করছে নাকি শুনলাম আমি আর কি।
সত্যি বিয়ে করতেছে?
হ্যাঁ, বিয়ে করতেছে আজকে, আজকে বিয়ে হয়েছে মনে হয়, আজকে বাসর।
বিয়ে হইছে?
কই যান? এই আপু কই যান?
ভাইয়া আমার সময় নাই ভাইয়া, আপনি আপনি কি করতেছেন? আপনি কি করতেছেন আপনি বলুন।
আমি আপনার যে অবস্থা এই জন্য আমি দেখলাম যে ক্যামেরা ট্যামেরা নিয়ে আসি। তাছাড়া হুম হুম ভিডিও করতেছি,
আপনি কি ভিডিও করতেছেন? ক্যামেরা নিয়ে আসেন, ভিডিও করতেছেন? আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও করেন, আপনি চালাচলে ভিডিও করেন। আপনি আসেন, দেখেন কি হয়েছে।
দেখি তো কি হয়েছে।
এই মুকুল, এই মুকুল, এই বাইরে।
কি কাহিনী ভাই?
দেখছেন ভাইয়া কি অবস্থা, এতগুলো ডাকতেছে ভাইয়া।
এটা তো মুকুলদের বাসা। হ্যাঁ আচ্ছা কি আয় আপু, আপনার সাথে একটু কথা বলি আগে।
আপনি চুপ করেন, আপনি খালি দেখবেন, পরে দেখবেন কি হয় সব। এই এই যে, তুই সত্যি সত্যি বিয়ে করে ফেলাইছস?
আজব তো।
সত্যি সত্যি বিয়ে করে ফেলাইছস?
তুই বিয়ে করবো না কি করবো? তোর লাগে বসে থাকবো?
তুই সত্যি সত্যি কেমনে বিয়ে করলি?
তুই বিয়ে করবো না কি করবো? আমার বাপ মা বিয়ে করেছে, আমি বিয়ে করবো না কি করবো?
মানে তোর বাবা বিয়ে করেছে?
তো বাপ মা করবো না কেন করবো? তুই যে পাগলামির জন্য তো তুই তুই এত দূর রাত করে আসলি কিভাবে?
এই মেয়েটা কে?
এই
রাস্তার একটা পাগলি আবার কই থেকে আইছে আবার দিই।
এই আপনি আমাদের বাসর রাতে কি করতেছেন?
আমি রাস্তার পাগলি, আমি রাস্তার পাগলি, এই আমি রাস্তার পাগলি, আমি রাস্তার পাগলি।
আজব তো। এই ছাড়েন ওনাকে, আজব তো।
তুই বলতেছিস আমি রাস্তার পাগলি? এই আপনি চুপ করে থাকবেন, আপনি কোনো কথা বলবেন না।
এই আপু, এই দাঁড়ান তো, দাঁড়ান তো, কি হয়েছে একটু বলেন তো।
দেখেন তো ভাইয়া, উনি আমাদের বাসর রাতে হঠাৎ করে ঢুকে পড়ছে।
আপনার বাসর ঘর, হ্যাঁ আপনার বাসর ঘর, এই বাসরে থাকার কথা ছিল আমার, আর আপনার বাসর ঘর।
এটা সাংঘাতিক
আরে ও কি বলে না?
আমার সাথে সাত বছর ধরে প্রেম করছে ভাইয়া।
সাংঘাতিক বিষয়। আচ্ছা কি হয়েছে?
ভাইয়া এই যে এই মুকুলে, এই মুকুলে,
এই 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 শালা, এই ভিডিও বন্ধ আর রে শালা, ভিডিও করছিস রে।
এই
এই ভাইয়া
এই শালা ভিডিও বন্ধ আর শালা, এই ভিডিও
এক কথা বলবি না, চুপ।
না ভাইয়া ক্যামেরা আপনি ওপেন রাখেন।
ভাইরাল হবে শালা।
এই এই মুকুলে কি করছে জানেন? সাত বছর আমার সাথে রিলেশন করছে, সাতটা বছর।
কি করছে? সাত বছর, হায় রে সর্বনাশ।
আমাকে যেখানে যখন যাইতে বলছে আমি তখন সেখানে গেছি। ও যদি একবার রাত্রে রাত্রে রাত নয়টা দশটা বারোটা একটা পর্যন্ত ও আমাকে বলছে দেখা করতে, আমি তখন গেছি ওর সাথে দেখা করতে, ওর সাথে আমি তখন গেছি দেখা করতে।
হুম হুম
তখন দেখা করতে যাওয়ার মানে কি আপনি বুঝতে পারতেছেন? আর আপনি বলতেছেন আপনার স্বামী, এই তুই বিয়ে করলি কোন সাহসে?
C C C C.
তোর তোর সাহসটা কত বড়? তুই কেমনে বিয়ে করলি?
এই তোর যে তোর এই পাগলামির জন্য কিন্তু
তুই বিয়ে কি পাগলামি? কে করতেছে পাগলামি?
তোর এই পাগলামির জন্য তো বিয়ে করা হয় নাই। তুই এত রাতে তুই একলা একলা আসিস কিসের জন্য?
ও তুই তুই কি করবি?
আমার তুই থাক।
আজব তো, এই ছাড়েন ওকে।
তুই কি করবি?
এই এই আপা আপা দাঁড়ান
আজব তো।
আপনি ছাড়েন, আপনি কোনো কথা বলবেন না, আপনি কিন্তু
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই
উনি আমার হাজবেন্ড, আমি কেন কথা বলবো না?
এখানে কথা বলেন, আপনি কথা বললে আপনি কিন্তু মার খাবেন বলে দিতেছি।
আজব তো।
এই তুই কি করছস?
এই আপা শোনেন, কারণ
হ্যাঁ ভাইয়া বল।
এই শালা, তোরা ভিডিও বন্ধ করবো শালা।
তো বিয়ে তো বিয়ে তো করে ফেলছে।
ভাইয়া আপনি
এই
এই শালা ক্যামেরা
ক্যামেরা চালু রাখেন, ক্যামেরা চালু রাখেন, এক ফোঁটা বন্ধ রাখবেন না, এক ফোঁটা বন্ধ রাখবেন না।
শালা অপরাধ করে হেরে আবার অফার করে। কাহিনী হচ্ছে যে শোনেন, এখন কি করা যায় একটু বলেন তো, কারণ অপরাধ তো করেই ফেলাইছে আপনার সাথে।
হ্যাঁ বলেন। না কিসের অপরাধ? ওর সাথে বিয়ে হয়েছে, বাসর করে নাই, আর আমার সাথে বাসর পর্যন্ত করছে। এই বাসর করছিস না, বাসর করছিস না?
তোর লজ্জা করে না কথা কইতে?
আমার কিসের লজ্জা? তুই যখন বাসর করছিস তখন তোর লজ্জা লাগে
তোর
একটা মেয়ের জীবন নষ্ট করে আবার আর একটা মেয়ের দিয়ে বিয়ে করা,
না? আমার জীবন নষ্ট করে দিছে ভাইয়া।
এই পেশা পেশা যাইতে যা।
শালা আচ্ছা খারাপ রে।
এই ভাইয়া আপনি ভিডিও করেন, ভালো করে ভিডিও করেন। আই কি কি করবি এখন তুই? কি করবি? তুই আমার বিয়ে করবি না?
আমার বাবা বিয়ে করেছে,
তোর বাপ মার গোষ্ঠী, এই তোর বাপ মা যখন বিয়ে, এই তোর বাপ মা তো সবাই জানে যে তুই আমার সাথে, তোর সাথে যে আমার সম্পর্ক, তোর বাপ মা সবাই
এই
আচ্ছা আপু, যাই হইছে না হইছে তুমি ভুলা যাও, এখন তো আমাদের বিয়ে হইছে, এখন তো আমাদের বিয়ে হইছে, তুমি বুঝো না?
কেন ভুলবো রে ভাই? কেন বলবো? যদি ওর সাথে ওর সাথে আমার বাসর হয়েছে, আজকে যদি আমার পেটে যদি ওর বাচ্চা থাকে তখন আপনি কি করবেন? আপনি কি করবেন বলেন? আই কি রে, তুই কোনো কথা বলিস না কেন?
আমি তো সব জানি না, আমাকে তো ফ্যামিলি দেখে আনছে।
তুই কোনো কথা বলস না কেন? আপনার ফ্যামিলি এখানে আসছে, আপনি বিয়ে করছেন, বিয়ে করার আগে ছেলের বিষয়ে কোনো কিছু জানবেন না? ছেলের বিষয়ে কিছু না জেনে আপনি কেন বিয়ে করছেন? ছেলের বিষয়ে কিছু না জেনে বিয়ে করছেন। এই রূপ চর্চা, রূপ সুন্দর, কথাবার্তা ভালো করে বলছে, রোমান্টিক কথা বলছে দেখে আপনি প্রেম গইলা গেছেন। হ্যাঁ এই তুই কই যাস?
আই দাঁড়া বসো, আমি আমার কথা
তুই কই যাস?
এই ওকে, এই
বলি।
এই স্যারের কাছে ভিডিও করতে, এই স্যারের কাছে ভিডিও করতে হয়।
এই ভাইয়া
না ভিডিও, এই যে ও ভিডিও নিয়ে আসছে, ঠিক আছে, উনি তো নিয়ে আসছে।
বলছি না, বলছি না তোরা, তোরা বলছি না আমি নিয়ে আসছি এই ক্যামেরা, আমি নিয়ে আসছি, কোনো কথা বলবি না তুই, তুই কোনো কথা বলবি না।
এই
এই ক্যামেরা আমি নিয়ে আসছি, ওরে বাইরে বার করবো না, আজকে আমি বাসর করবো।
এই ওকে বাইরে বাই করো, ওকে বাইরে বাই করো,
হ্যাঁ হ্যাঁ, কি বলতাছে উনি?
হুম, আমি কারণ ওর সাথে আমার বাসর করা ছিল, বাসর করবো, আবার করবো, তুই আমার সাথে বাসর করবি।
এই যাই পাগলামি করছিস, যা আমি যা যা বলে বেঁধে পারা ঘর থেকে পারা যা।
মানে আমি ঘর থেকে বেরোবো কেন?
তোর এই পাগলামির কারণে কিন্তু তোর এই অবস্থা, তোর কিন্তু কেউ বিয়ে করবে না। তুই এই তোর
আমাকে কেউ বিয়ে করার দরকার না, তুই আমার বিয়ে করবি, তুই আমার বিয়ে করবি, তুই বিয়ে করবি,
শোন, আমি আমি কি ভয় আমি কি শোন,
আল্লাহ
তুই বিয়ে করবি আমারে,
আচ্ছা আমি আমি তো কি কই সেটা শোন। তোর সাথে তোর সাথে আমার সম্পর্ক ছিল এত লোক জানান, তুই যে স্যার গায়ে নিয়ে আসো, এই স্যারটা খুব খারাপ।
তুই আমার বিয়ে করবি।
এই স্যার
সারা বিশ্বের মানুষ ওই সারা খারাপ, ওই সারা খারাপ।
এই ভিডিও ভাইরাল করে দেবো।
ভাইয়া ভিডিও পুরোটা ভাইরাল করে দিবেন। পরে এই মুকুলের যে চরিত্রটা কি, এই মুকুলের কি চরিত্র এটা সবাই জানুক, জনে জনে জানুক। আর তুই কি করছস?
এই আপনার সাথে কিভাবে বিয়ে হয়েছে?
তুই কি করছস?
ভাইয়া, ওনার সাথে আমার গার্জিয়ান হিসেবে বিয়ে হয়েছে, আমি তো ওনাকে চিনতামও না।
ও তো বিষয় তো দুঃখজনক।
তুই কেমনে আরেকটা বিয়ে করলি?
বাট এইসব আমি কি শুনতেছি, আজব তো।
তোরে আমি সাতটা বছর প্রেম করছি, সাতটা বছর আমার জন্য যাওয়া করতে করতে তাই করছি, তুই এখন কেমনে ওর সাথে প্রেম করলি? ওরে বিয়ে করলি কেমনে?
এই আপু, আপু
ওরে কেমনে বিয়ে করলি বল?
এই তোরা কেমন ধরবো, তুই কেমন ধরবো?
কাঁদেন না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি আসেন।
ভাইয়া ভাইয়া আমারে কেমনে রেখে দিল?
এই শোন, আমি তো কি করি শোন, এখন তোর মান সম্মান লিক করিস না, কারণ আমি যেহেতু বিয়ে করছি আমরা দুজন, এটা সরানো সম্ভব না তোর মতো।
না তুই কেমনে ওরে বিয়ে করলি? ওরে বিয়ে করলি কেমনে?
তুই যা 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 তুই যা, তুই বাড়ি যা।
আমি কই যাবো? আই বাড়িতে যাবো মানে আমি এখানে বাসর করবো, আমার সাথে বাসর করবি, তোর বউয়ের সামনে আমার সাথে বাসর করবি। এটাকে বাসর করছিস না?
তোর লজ্জা আছে? এটা ক্যামেরা ধরে রয়েছে, তুই বাসর করবো?
আমার বাসর করবি।
হ্যাঁ এই এই স্যার, এই তোর লজ্জা নাই, তোর লজ্জা নাই।
ক্যামেরা ধরে আছে কি হইছে? ক্যামেরা ধরে আছে কি হইছে?
এই চুপ করেন।
ক্যামেরা ধরে এই এই এই
মানুষের দুঃখের সময় যদি বেশি কথা কইস তাহলে কিন্তু তোর
এই
ই দিয়ে না শালা, শালার আমার দুঃখে বাঁচি না, শালা নাটক করে বেড়েছে না।
এই তুই কেমনে ক্যামেরা মারছ? তুই ক্যামেরা ধরে আছে। আমি বলছি না, বলছি না আমি ক্যামেরা নিয়ে আসছি, বলছি না আমি ক্যামেরা।
এই আপু, এই আপু শোনেন শোনেন শোনেন,
এই ভাইয়া আমি বলছি আমি ক্যামেরা নিয়ে আসছি, ওই কেন ক্যামেরা মেরে লাথি দিতে? এই লাথি দিতে যাবি কেন?
এই আপনি এদিকে আসেন আপু,
লাথি দিতে যাবি কেন?
ভাইয়া ওনাকে
আপু আসেন আসেন
আমি যাব না।
বোঝান না আপনারা, ওনাকে নিয়ে যান।
আসেন এদিকে আসেন, শোনেন
না।
আজব তো।
শোনেন, একটা মানে একটা এখানে একটা মানে বোঝার একটা বিষয় আছে, কারণ সে একটা মেয়েকে বিয়ে করছে, অলরেডি তাদের বিয়ে হয়ে গেছে, আপনার তো আসলে বিয়ে হয় নাই, এখন আগে প্রেমের সম্পর্ক ছিল, এখন তো মানে ওনাকে বিয়ে করছে, এখন ওনার শুধু শুধু আপনি মেয়ে মানুষ হয়ে ওনার জীবনটা নষ্ট করবেন?
হ্যাঁ আমাকে বলতেছেন এই কথা, আমি এই কথাটা ভাববো। ও যখন বিয়ে করছে, বিয়ে করার আগে ও এই কথাটা ভাবে নাই।
আসলে ওনার তো ওনার তো কোনো দোষ নাই, ওনাকে বাবা মা বিয়ে দিছে, ওনার তো আসলে দোষ নাই, ঠিক আছে, কিন্তু সে দোষটা কিন্তু এর, কিন্তু একে এখন শাস্তি দিবার যায়, একে শাস্তি দিতে যায়, ঠিক আছে, একে শাস্তি দিতে যায়, এখন আপনি ই করেন না, আপনি জীবনটা নষ্ট করেন না, ঠিক আছে।
ভাইয়া আপনি বোঝেন না, আমি এই মুকুলের কত ভালোবাসি। এই মুকুলের সাথে আমার রাত দুইটা তিনটা বাজে পর্যন্ত কথা হয়, ঘন্টার পর ঘন্টা।
হ্যাঁ সে তো আসলে অপরাধ করছে, কারণ এটা কাজ তো ঠিক করে না।
এই শালা তুই অপরাধ করছিস, যা তো তোরা যা।
এই ভাই আপনি বেশি বোঝেন না।
তুই কেমনে এই কাম করলি?
তুই তুই যে রাস্তাঘাটে পাগলামি করছিস, তুই আমার মায়ের সাথে ঝগড়া করছিস, তুই আমার মায়ের সাথে ঝগড়া করছিস কে?
আচ্ছা তোর মার সাথে কেন ঝগড়া করছি আমি?
হ্যাঁ ঝগড়া করছিস কে?
তোর মার সাথে আমি কেন ঝগড়া করছি? শুধু একমাত্র এই কারণে ঝগড়া করছি, তোর জন্য, তোর জন্য, তোকে তোকে পাওয়ার জন্য শুধু ঝগড়া করছি, আর অন্য কিছু না,
হুম, সেই জন্যই তো তোর আজকে বিয়ে হয় নাই। আমার জন্য ঝগড়া করছিস তুই বিয়ে হয় নাই, তাহলে আমি বুঝবো।
এই আপু ওদের ওদেরকে দোয়া করে দিয়ে চলেন, যান চলে যাই, আসেন আসেন।
অন্য কিছু না। না ভাইয়া আমি যাইতে পারবো না, আমি ওর অন্যের বাসরে রেখে যাইতে পারবো না।
আপনি আপনি আসলে এই মুকুল ভাই, আপনার সাথে একটু আমি কথা বলতে চাচ্ছি।
আমি ওরে ছাড়া যেতে পারবো না।
আরে ভাই তোরা যা তো, যা তো, তোরা যা,
ভাইয়া আপনি যাবেন না,
আচ্ছা ঠিক আছে, আমরা চলে গেলাম, আমরা চলে গেলাম।
যা তোরা
এই
না ভাইয়া আপনি
যা,
চলো ভাই চলো,
যাবেন না, ভাইয়া আপনি যাবেন, আপনি যাবেন।
যা
আই
আমরা চলে গেলাম।
যা।
তোমার বলছি ভাইয়া আপনি যাবেন না।
তুই কষ্ট আছে।